পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস কত? এটা হচ্ছে ম্যাঙ্গানিজ এমএনটা। তাহলে একটা জিনিস চিন্তা করে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এখানে ম্যাঙ্গানিজের জারণ অবস্থা কি বা এটা কোন ধরনের অক্সিডেশন স্টেটে আছে, হ্যাঁ, তাহলে এটা বুঝতে হবে। এখানে ম্যাগনেসিয়াম সরি ম্যাঙ্গানিজ যেটা, এটা কিন্তু Mn7+ হিসেবে আছে। Mn কি হিসেবে বলতো? Mn7+ হিসেবে এটা কিন্তু এখানে আছে। ওকে, সো এটা কিভাবে বুঝতে হবে বলতো? তুমি এটার জারণ সংখ্যাকে x ধরে নাও, x ধরে নাও। তাহলে পটাশিয়াম কত? 1 জারণ সংখ্যা, পটাশিয়াম জারণ সংখ্যা কত? 1 না? 1। এটাকে আমি x ধরলাম, আর অক্সিজেন কত? -2, তাহলে 4 -2 যদি হয় তাহলে 4 2 4 8 হবে না, তাহলে -8 হবে, আর 0 হবে এখানে। x সমান কত? 7 আসে না, +7। তার মানে কি ম্যাঙ্গানিজের এখানে জারণ সংখ্যা হচ্ছে +7। সো ম্যাঙ্গানিজটা কিন্তু এখানে ম্যাঙ্গানিজ হিসেবে না, এই যে ম্যাঙ্গানিজটা এটা কিন্তু ম্যাঙ্গানিজ হিসেবে নাই, এটা কি হিসেবে আছে? ম্যাঙ্গানিজ ক্যাটায়ন হিসেবে আছে বা ম্যাঙ্গানিজ আয়ন হিসেবে এখানে আছে। কথা বুঝে গেল? এখানে যে ম্যাঙ্গানিজ বলছে, এখানে যে ম্যাঙ্গানিজটা বলছে এটা কিন্তু ম্যাঙ্গানিজ অ্যাটম হিসেবে নাই, এটা কিন্তু কি আছে? ম্যাঙ্গানিজ আয়ন হিসেবে আছে। এটা কিন্তু বুঝতে হবে আগে প্রথমে। এবং সেই আয়নের ফরমেশনটা কিরকম? Mn7+। অর্থাৎ ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস এখন যে আমি বের করব, সেখানে কিন্তু ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাসটা বের করলে হবে না, Mn7+ এর ইলেকট্রন বিন্যাসটা বের করতে হবে। আচ্ছা, তাহলে ম্যাঙ্গানিজের নরমালি ইলেকট্রন সংখ্যা কত থাকে জানো? কত বলতো? আমি যদি ক্যালকুলেট করি, কপার, নিকেল, কপার, জিঙ্ক, তাহলে ম্যাঙ্গানিজ কত? 25 না? আমি একটু রেখে করি, scandium, titanium, vanadium, chromium, manganese. হ্যাঁ, সো ম্যাঙ্গানিজ যেমন কত? 25। তাহলে 25 যদি হয় তাহলে কি হবে বলতো? 1s। আচ্ছা, আমি আর্গন দিয়ে শুরু করি। আর্গন যদি 18 না, আর্গন তারপর 3d 4s, তাই না? তাহলে এখানে 2 আসবে, 18 2 20 আর 5 25। এটা হচ্ছে ভাই তোমার কি বলতো নর্মালি ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস। এখন এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এখানে কিন্তু ম্যাঙ্গানিজটা ম্যাঙ্গানিজ 7+ হিসেবে আছে। এই ম্যাঙ্গানিজ 7+ এর অর্থ কি? যে ম্যাঙ্গানিজ যে অ্যাটমটা, এটা 7টা ইলেকট্রনকে ত্যাগ করে দিছে। ম্যাঙ্গানিজ 7+ এর অর্থ হচ্ছে ম্যাঙ্গানিজ অ্যাটমটা 7টা ইলেকট্রনকে ছেড়ে দিয়েই কিন্তু এরকম অবস্থায় আসছে। তার মানে ম্যাঙ্গানিজ 7+ এর যে ইলেকট্রন বিন্যাস সেটা হবে এইখান থেকে 7টা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে আমি কিন্তু এটা ইলেকট্রন বিন্যাসটা পাবো। তো 7টা ইলেকট্রন মানে কত? 2 এবং 5। সো অর্থাৎ এখানে 3d এবং 4s এ কোনো ইলেকট্রন থাকবে না। এই 5 আর এই 2 7, এই দুইটা অরবিটালের ইলেকট্রনই কিন্তু ম্যাঙ্গানিজ ত্যাগ করে ম্যাঙ্গানিজ 7+ এ কনভার্ট হবে। That's mean manganese 7+ এ এই 3d এবং 4s এর অরবিটালে কোনো ইলেকট্রন থাকবে না। সেখানে পাবো আমরা argon 3d 0 4s 0। So ultimate answer হচ্ছে আমার এটা। সুন্দর কোয়েশ্চেন, এটা খুব ভালো মানের একটা কোয়েশ্চেন, ছোট কোয়েশ্চেন বাট এখানে কনসেপ্ট লুকিয়ে আছে। আচ্ছা।